নির্বাচন তো হচ্ছে ক্ষমতার লড়াই, মানে আমি ক্ষমতায় যেতে পারে এক প্রত্যেকটা দলের জন্য যে ওই দলটি ক্ষমতায় যেতে পারবে নাকি ওই দলটিকে ক্ষমতার বাইরে থাকতে হবে। সো এই যে স্টেকটা এত বড়, ক্ষমতায় যাওয়া না যাওয়া এক। দুই হলো পনেরো বছর কোনো নির্বাচন হয় না, এটা এটা বারবার বলতেই হবে যে এতে হয়েছে কি বাকিরা সবাই নিজেকে বঞ্চিত ভাবছে, বাকিরা সবাই ভাবছে পনেরো বছর আমার ত্যাগেই আমি সবচেয়ে ক্ষতিগ্রস্ত, আমি সবচেয়ে বেশি হকদার ওই চেয়ারটার, ওই ক্ষমতায় যাওয়ার। সো এই যে এক ধরনের মানসিক অবস্থা যে আমি যেহেতু সবচেয়ে বঞ্চিত, আমি যেহেতু সবচেয়ে হকদার, so I can do and undo anything and everything to grab the power. So এখন জনপ্রিয়তা যদি সেরকম না থাকে, এটি আমি নতুন দলের ক্ষেত্রে বলছি না, তাদের বয়স মাত্র কয়েক মাস, সো এটিকে আমি চ্যালেঞ্জ করে বলছি না, বাট আমি জামাতের কথা যদি ধরি যে ভোটের বাক্সে যখন তারা, তাদের কাছেও তো জরিপ আছে, তারা যখন দেখে যে যেই হাইপটা তারা তুলেছে সেটার সঙ্গে বাস্তবতার মিল নাই, তারা যে এইরকম জনপ্রিয়তার কথা বলে, তারা দুটো দলকে মাইনাস করে বিএনপিও আওয়ামী লীগের মতোই নাকি খারাপ এইরকম বলে, চাঁদাবাজ বলে, টেম্পু স্ট্যান্ড বলে, যতই স্টিগমাটাইজ করুক, মাঠের প্রকৃত চিত্রটা যখন তাদের কাছে আসে, because তাদের রুট লেভেল পর্যন্ত কর্মী আছে, তাদের কর্মীরা তো শুধু কর্মীরা, তারা এক একজন ক্যাডারের মতো একেবারে যান বাজি রাখা কর্মী, সো তাদের কাছ থেকেও তারা একেবারেই সঠিক তথ্যটা নিশ্চয়ই পেয়ে থাকে। সো তারাও বোঝে যে একটা মোটা দাগে সুষ্ঠু নির্বাচনে তারা আসলে অ্যাট বেস্ট কতটা আসন পেতে পারে। সে
অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। অনুষ্ঠানটা আসলে শুরু করার সময়ই একটা কি বলবো একটা প্রতিবেদন দিয়ে শুরু করেছিলাম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে নানা ধরনের ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে বানচাল করার জন্য, এবং এমন দাবি দাওয়া উত্থাপন করা হচ্ছে যে দাবি দাওয়া দেশের মানুষ কখনো শুনেন নাই। এবং তিনি স্পষ্ট করে বলেছেন যে এস আলম আসলে টাকা দিয়েছিলেন শেখ হাসিনাকে এবং এখনো দিচ্ছেন যাতে নির্বাচনটা বানচাল হয়। এই আলোচনাটা আমরা শুরু করতে চাই, কিন্তু শুরু করার আগে আপনার কাছে আমি জানতে চাই আপনি কেমন আছেন। এবং আমি ব্যক্তিগতভাবে এবং অবশ্যই মেয়ে জাতি আলাদা করার কিছু নাই, কিন্তু যে ট্রল হচ্ছে এখন সেই ট্রলের জায়গা থেকে আমরা সবাই আপনার কাছে দুঃখ প্রকাশ করি, এটা আর কখনো না হোক। কিন্তু আপনি ভালো আছেন কিনা সেটা দিয়ে আগে শুরু করি আমরা।
অসংখ্য ধন্যবাদ নাজনীন মুন্নি, এই চ্যানেলে আপনার সাথে এটা আমার প্রথম শো। আমি ভালো আছি, আমি খুবই ভালো আছি। এখন আপনি প্রশ্ন করতে পারেন কেন ভালো আছি।
আচ্ছা, কেন ভালো আছেন?
কেন ভালো আছি? ভালো আছি এই কারণেই যে আমি ছোটবেলা থেকেই বাস্তবতা মানিয়ে নিতে শিখেছি, যেটা যখন যেমন। লাইফ তো আসলে খুব স্মুথ কিছু না, আর বিশেষ করে পলিটিশিয়ানদের লাইফ একেবারেই স্মুথ না, নারী পলিটিশিয়ানদের লাইফ আরো স্মুথ না, নারী ভোকাল পলিটিশিয়ানের লাইফ একেবারেই স্মুথ না। এই সকল কিছু বিবেচনা আমার মনে হয় আমি তো ভালোই আছি, খারাপ কি? আমিও বলছি, তারাও বলছে, বলুক।
খুবই ভালো এটা উদাহরণ। তবে সেটা নিয়ে একটা কথা হচ্ছিল যে আপনি একজন অ্যাডভোকেট, অনেক স্বশিক্ষিত, সুশিক্ষিত, অনেক বড় পরিবারের মানুষ, এবং আপনি যা বলেন সবাই সেটা অনুসরণ করে, কারণ একজন টকশো হোস্ট হিসেবে না, আপনি ভীষণ জনপ্রিয় অন্তত টকশোগুলোতে এবং রাজনীতিবিদদের তো কথাই নাই, কিন্তু আপনি যখন কিছু বলেন অন্যজন আহত হলে সেটা সবারই খারাপ লাগে একসাথে। আপনার কি মনে হয় যে আপনার কোনো কথা আচরণে কেউ খারাপ মানে অনেক কষ্ট পেয়েছে, বা আপনার যারা আছেন অনুসারীরা তারাও কষ্ট পেয়েছে, আপনার কি সে বিষয়ে কিছু বলার আছে কিনা?
দিন শেষে তো আমি একজন মানুষ, একজন মানুষের ধৈর্যেরও তো একটা সীমা থাকে।
জি,
ধরুন বহুদিন ধরে কেউ যদি ট্রোলড হতেই থাকে হতেই থাকে হতেই থাকে, একটা সময় মনে হয় একটা জবাব দিই, সেটা না হলেই ভালো। আমি যদি নিজেকে আরো নিয়ন্ত্রণ করতে পারতাম আরো ভালো হতো, কিন্তু দিন শেষে যেহেতু মানুষ, আমি আশা করব আমার কথায়, আমার অযৌক্তিক কোনো ব্যবহারে, অযৌক্তিক কোনো কথায়, অযৌক্তিক কোনো শব্দ চয়নে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, ডেফিনেটলি আমি দুঃখিত।
আমি নিজে অনেক মুগ্ধ হলাম আপনার এই বাক্যটা বলার কারণে, কারণ এইটাই হচ্ছে সৌন্দর্য যে হ্যাঁ আমরা অনেক রাগান্বিত অবস্থায় অনেক কিছু করি, কিন্তু পরে আমরা আমাদের মনে হয় যে এটা না করলেও হতো, না করলেও হতো, অন্যজনকে আহত করে আমি আসলে কি করব।
না করলেও হতো।
রাজনীতির কথা অনেক হয়, কিন্তু ব্যক্তিগত যখন হয়ে যায় তখন বোধহয় আমরা একটুখানি তখন চুপসে যাই। অনেক ধন্যবাদ রুমিন ফারহানা, আপনি নিজে আমার পছন্দের এবং আরো পছন্দ হলো আপনাকে। এখন আমরা আসল কথাতে ফিরি। এটা হচ্ছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে আতঙ্কের কথা আসলে বলেছেন যে নানা ধরনের ষড়যন্ত্রের বিষয় তিনি দেখছেন, এই যে অনেক ষড়যন্ত্র, এবং কালকে আগামীকাল কিন্তু রোডম্যাপ ঘোষণা করা হবে। রোডম্যাপ মানে কিন্তু এক ধরনের আনন্দ তৈরি হয়ে যাওয়ার কথা সকল রাজনীতিক শিবিরে, আপনাদের কি সেই আনন্দটা হচ্ছে কিনা?
দেখুন, বিএনপি ডে ওয়ান থেকে আস্থা রাখতে চাইছে যে সরকার যা বলছে সেই অনুযায়ী সরকার কাজ করবে। সরকার বলেছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, সুতরাং আগামী ফেব্রুয়ারিতে একটি সঠিক সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত করবার দায়িত্ব সরকারের। সরকারকে সহযোগী হিসেবে ডেফিনেটলি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কাজ করবে, প্রশাসন কাজ করবে, পুলিশ কাজ করবে, মাঠে আর্মি মোতায়েন আছেন তারা কাজ করবে, আমাদের নির্বাচন কমিশন তো ডেফিনেটলি এটার মূল দায়িত্বে। সো এটা একটা কম্বাইন্ড স্পিরিটের ব্যাপার এবং আমরা আশা করব যে সরকার তার কথা রাখবে। কিন্তু তারপরেও নাজনীন, আমাদের এক ধরনের শঙ্কা তো হয় হয় যখন আমাদের কাছে খবর আসে যে দুশো পঞ্চাশ কোটি টাকা বিনিয়োগ হয়তো বা কেউ কেউ করছে যাতে নির্বাচনটাকে পিছিয়ে দেয়া যায়। হয়তো আমরা দেখতে পাচ্ছি এক এক সময় এক এক দাবি নিয়ে এক এক দল উপস্থিত হচ্ছে। পুরো সময়টা পিআর নিয়ে কোনো আলোচনাই তেমন শুনলাম না, কিন্তু যেই নির্বাচনের সময়টা ঘোষণা হলো সেই সময়টাও কিন্তু আবার সেই দলগুলোরই মন মতন সময়, এবং জামাতের জামাতই কিন্তু প্রথম বলেছে যে ফেব্রুয়ারি বা রমজানের আগে হলে ভালো হয়। এখন তারা বলছে নিম্নকক্ষে পিআর।
তো এই দাবিগুলো তো নতুন শোনাচ্ছে হঠাৎ করে, তাই না? আর নিম্নকক্ষে পিআর নিয়ে তো ঐক্যমত কমিশনই আলোচনা হয়নি, হয়েছে উচ্চকক্ষের পিআর নিয়ে। সো এই দাবিগুলো যখন হঠাৎ করে আসে, কিংবা যখন বলা হয় যে নির্বাচন হবার আগেই আমাদের বিচার সম্পন্ন করতে হবে, দৃশ্যমান অগ্রগতি দেখতে হবে, এখন আপনার চোখে দৃশ্যমান অগ্রগতি হয়তো এফআইআর দায়ের করা, আর আমার চোখে দৃশ্যমান অগ্রগতি হয়তো রিভিউ পিটিশন একেবারে শেষ করে সাজা প্রাপ্ত হয়ে সাজা খেটে বের হওয়া। তো দুটোর মধ্যে তো বারো চোদ্দ বছরের একটা গ্যাপ আছে। আপনার শেষ আর আমার শেষ তো এক জায়গায় এসে মিলছে না। এই জায়গাগুলো শঙ্কা তৈরি করে। এবং যে কথাটি না বললেই নয়, আইন শৃঙ্খলার অবস্থা কিন্তু ভালো না, একদমই ভালো না। আমাদের যদি পরিসংখ্যানগুলোর দিকে তাকাই, একটা নতুন কনসেপ্ট বাংলাদেশে এক বছরে গ্রো করেছে, সেটাকে আমরা মবতন্ত্র বলছি, মবের রাজত্ব বলছি। এবং প্রথম দিকে আমরা লক্ষ্য করছি সরকারের মধ্যে এক ধরনের ট্যাসিট অনুমোদনও ছিল যে হোক, হয়ে যাক। কেউ বলেছেন এটাকে মানে অবদমিত যে রাগ, ক্ষোভ, মানে অপ্রাপ্তি, সেটার একটা বহিঃপ্রকাশ। কেউ আবার বলেছে না, এগুলো প্রেশার গ্রুপ হিসেবে কাজ করছে। প্রেশার গ্রুপ কিন্তু খুব পজিটিভ শব্দ, আপনি জানেন তাই না? বিদেশে যে এই প্রেশার গ্রুপগুলো থাকে সেগুলো সরকারকে সঠিক পথে আনবার জন্য কাজ করে।
বাধ্য করে।
এখন কারো বাড়িতে গিয়ে যদি আপনি আট দশজন হুড়হুড় করে ঢুকে তার বাড়ি তছনছ করে তার কাছ থেকে পাঁচ লাখ দশ লাখ টাকা দাবি করেন, সেটাকে আপনি কোন অর্থে প্রেশার গ্রুপ বলেন? আমি তো আমি অন্তত সেটা বুঝি না। কিংবা বিভিন্ন জায়গায় যখন আমরা অরাজকতা দেখি, ধরুন আজকে গত দুদিন ধরে শাহবাগ কিন্তু বন্ধ হয়ে আছে। আমি হাইকোর্ট থেকে তো ফিরে শাহবাগ দিয়ে, এখন আমি আর শাহবাগ দিয়ে ফিরছি না, আমাকে ঘুরে টুরে কখনো বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে, কখনো আবার যমুনার সামনে দিয়ে আসতে হচ্ছে। কেন? কারণ ডিপ্লোমা ইঞ্জিনিয়ার আর বুয়েটের মধ্যে এক ধরনের চাপান উতর চলছে এবং প্রতিদিনই কোথাও না কোথাও কোনো না কোনো জায়গায় কোনো না কোনো আন্দোলন দানা বাঁধছে। সো মানুষের মধ্যে এক তো ছিল ভীষণ রকম একটা প্রত্যাশা, নতুন সরকার, দীর্ঘদিন আমরা চাপের মধ্যে ছিলাম, সে সে কারণে আমাদের যার যার জায়গা থেকে যার যার দাবিগুলো এতদিন তুলতে পারি নাই, আমরা আমাদের দাবিগুলো তোলা শুরু করলাম। কিন্তু সরকারের যেটা শুরু থেকে দরকার ছিল যে খুবই ফোকাসড হয়ে কাজ করা, যে ওনাদের দায়িত্ব কি, ওনাদের ম্যান্ডেট কি, ওনাদের লক্ষ্য কি, ওনাদের সময় কতটুকু আছে, এই সময়ের মধ্যে কতটুকু অ্যাচিভ করতে পারবে তারা, এবং কনস্ট্যান্টলি পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে একটা যোগাযোগ রক্ষা করা। কারণ এই সরকার তো মাঠের সরকার না, রাজনৈতিক সরকার না, এই সরকারটি হচ্ছে একটা ইন্টারিয়াম গভর্নমেন্ট, যেটা সুশীল সমাজের মানুষদের দিয়ে, যাদের সঙ্গে হয়তো মাঠের বা পথের বা রাস্তার খুব একটা যোগাযোগ নাই। সো এই মানুষগুলো যদি প্রতি মুহূর্তে পলিটিক্যাল পার্টিগুলোকে সঙ্গে নিয়ে এগোতো, হয়তো আরেকটু ভালো হতো। সো নানান কারণেই একটা দুশ্চিন্তা আছে।
এটা আসলে নাম ধরেই বলি, যেমন জামাত ইসলাম বলেছেন পিআর পদ্ধতি না হলে তারা নির্বাচনে যাবেন না। এনসিপি বলেছে যে তারা হচ্ছে এই যে বিচার শেষ হতে হবে এবং একই সাথে জুলাই সনদের বিষয়টা শেষ হতে হবে। তারা যদি এই কথাগুলি বলে থাকেন এবং নির্বাচন যদি তাদের কথা মতো পিছিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়, আসলে হবে কিনা তাদের বিষয়ে?
দেখুন, আমি যদি খুবই নির্মোহ দৃষ্টি দিয়ে তাকাই, আমি দেখব যে এই দাবিগুলোর প্রত্যেকটার পেছনে একটাই লজিক কাজ করছে। আমরা কিন্তু পাঁচই অগস্ট পরবর্তী বাংলাদেশে যেই আস্ফালন দেখেছি জামাতের এবং নতুন গঠিত এনসিপির, এরকম আস্ফালন সরকারে থাকা কোনো দল ছাড়া অতীতে দেখা যায়নি। যেহেতু এই সরকারটি নির্দলীয়, যেহেতু এই সরকারটি সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের স্পেশাল রেফারেন্স নিয়ে গঠিত, সেহেতু এই সরকারটির ওপরে এক ধরনের খবরদারি করা, এক ধরনের মানে সরকারটিকে নিজের কবজায় রাখা, যেটাকে বলে সাদা বাংলায়, এই আনন্দটা ক্ষমতার কাছাকাছি থাকার, ক্ষমতার কি বলবো যে তাপ, যে উষ্ণতা, সেটাকে সরাসরি ভোগ করবার, এটা তো আসলে ক্ষমতাসীন দল ছাড়া এটা বাংলাদেশে সম্ভব না। কিন্তু গত এক বছরে জামাত এবং এনসিপি কিন্তু সেই আনন্দটা, সেই উষ্ণতাটা পেয়েছে সরকারের কাছ থেকে। এখন যদি নির্বাচন হয়, এই যে এক বছর তারা একটা হাইপ তুলেছে যে আমরাই জনপ্রিয় দল, বিভিন্ন সময় বিভিন্ন জরিপের ফলাফল আমরা দেখেছি, তাদের নিজস্ব জরিপও তারা সময় সময় চালিয়েছে, তাদের কিছু পোষ্য ইউটিউবার আছেন যারা তাদের মতন করে বয়ান তৈরি করেছেন। সো এমন একটা হাইপ ফিল্ডে তৈরি হয়েছে যে কালকে নির্বাচন হয়ে গেলেই দেখা যাবে এক একটা দল অনেক বড় বড় আসন নিয়ে চলে আসবে। ফর এক্সাম্পল, নাসিরউদ্দিন পাটোয়ারির একটা উক্তি যদি আমরা মনে করি, বলেছিল যে চারশো আসনের মধ্যে তিনশো আসনই এনসিপি পেতে যাচ্ছে। তো চারশো আসন মানে কি নারী একশো ধরে চারশো, নাকি উচ্চকক্ষের এক, মানে আমি ঠিক জানি না, মোটা কথা আগে চারশো আসন। সো চারশো আসনের মধ্যে তিনশোটাই তারা পাবে। এই যে এটা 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 পলিটিক্সে বলা যায়, বলে মানুষ বলে, এটা কোনো খুব একেবারে যে বাজে কথা তাও না, যে যে যার যার রাজনীতিকে ধারণ করতে গেলে এরকম বলে। কিন্তু যখন সত্যিকার অর্থে একটি নির্বাচন ঘনিয়ে আসে এবং সেই নির্বাচনে ফাইট করা, সেই নির্বাচনে তিনশো আসনে যোগ্য প্রার্থী দেয়া, সেই প্রার্থীদের অনুসারী নেতা কর্মী তৈরি করা, সো that ভোটের দিন ভোটটা যাতে ঠিকমতো বাক্সে মানুষ ফেলতে পারে সেই পরিবেশ তৈরি করা, এগুলো কিন্তু একটা বিরাট কার্যক্রম। এখন জনপ্রিয়তা যদি সেরকম না থাকে, এটি আমি নতুন দলের ক্ষেত্রে বলছি না, তাদের বয়স মাত্র কয়েক মাস, সো এটিকে আমি চ্যালেঞ্জ করে বলছি না, বাট আমি জামাতের কথা যদি ধরি যে ভোটের বাক্সে যখন তারা, তাদের কাছেও তো জরিপ আছে, তারা যখন দেখে যে যেই হাইপটা তারা তুলেছে সেটার সঙ্গে বাস্তবতার মিল নাই, তারা যে এইরকম জনপ্রিয়তার কথা বলে, তারা দুটো দলকে মাইনাস করে বিএনপিও আওয়ামী লীগের মতোই নাকি খারাপ এইরকম বলে, চাঁদাবাজ বলে, টেম্পু স্ট্যান্ড বলে, যতই স্টিগমাটাইজ করুক, মাঠের প্রকৃত চিত্রটা যখন তাদের কাছে আসে, because তাদের রুট লেভেল পর্যন্ত কর্মী আছে, তাদের কর্মীরা তো শুধু কর্মীরা, তারা এক একজন ক্যাডারের মতো একেবারে যান বাজি রাখা কর্মী, সো তাদের কাছ থেকেও তারা একেবারেই সঠিক তথ্যটা নিশ্চয়ই পেয়ে থাকে। সো তারাও বোঝে যে একটা মোটা দাগে সুষ্ঠু নির্বাচনে তারা আসলে অ্যাট বেস্ট কতটা আসন পেতে পারে, সেটার সঙ্গে হাইপের ডিফারেন্স অনেক। সো তারা চায় যে যত মানে দেরি হবে নির্বাচন, তাদের জন্য ততই সুবিধা। আর
মানে সুবিধা কি, মানে এই তাপের মধ্যে তারা থাকতে পারবে, ক্ষমতার তাপ, এটাই।
একটা হলো ক্ষমতার তাপ, দুই হলো সময় গেলে তারা তো একটা বিএনপিকে মেলাইন করার প্রজেক্ট হাতে নিয়েছে, বিএনপিকে তারা মেলাইন করতে থাকবে এবং তারা তারা আশা করছে এটা বাস্তবে হবে কি হবে না এটা তো একমাত্র সময়ই বলতে পারে, তাদের ভোটটা তারা হয়তো বাড়াতে সচেষ্ট হবে।
আচ্ছা,
আর তিন হচ্ছে যদি পিআর পদ্ধতি হয়, প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন যদি হয়, তাহলে তো আপনার মানে যদি আপনি fifty percent fifty one percent vote না পান টোটাল পপুলারিটি, তাহলে তো আপনি সরকারই গঠন করতে পারবেন না। টু থার্ড মেজরিটি দিয়ে সংবিধান সংশোধনের মেজরিটি আসা তো সম্ভবই না, প্রশ্নই আসে না। ফিফটি ওয়ান পার্সেন্ট ভোট আপনাকে পেতে হবে কেবলমাত্র একটা সরকার গঠনের জন্য। সো বাংলাদেশে কোনো পলিটিক্যাল পার্টির কখনোই ফিফটি ওয়ান পার্সেন্ট পর্যন্ত ভোট মানে ভোটার গেছে এরকম নজির নাই।
হয়নি।
সো তাহলে যেটা হবে, একটা ঝুলন্ত পার্লামেন্ট তৈরি হবে, তখন জামাতের বার্গেনিং পজিশনটা কিন্তু অনেক হাই হয়ে যাবে। একদিকে তাদের আসন সংখ্যা অনেক বেড়ে যাবে, হয়তো মানে যদি ফার্স্ট পাস the post হয় তারা যদি বিশটা আসন পেত, দেখা যাবে যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনে তারা সত্তর আশিটা আসন পেয়ে যাবে। সো তাদের একটা শক্ত বার্গেনিং পজিশন তৈরি হবে, কিন্তু দেশের অবস্থা হবে সাড়ে সর্বনাশ। কারণ একটা হ্যাঙ্গিং পার্লামেন্ট, যে দশ বছরে দশ বার পার্লামেন্ট চেঞ্জের যে নজির আমরা পৃথিবীর বিভিন্ন দেশে দেখেছি, সেটা বাংলাদেশের মানুষের জন্য কোনো ভালো বার্তা বয়ে আনবে না,
জুনায়েদ, আপনি শুরুতেই আইন শৃঙ্খলার কথা বলছিলেন এবং এই যে এই ঘটনাটা যেটা ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনী মোতায়েনের কথা হচ্ছে, এবং আজকে আমি একটা বিদেশি অনলাইনেও দেখলাম যে বড় ধরনের নাশকতার আশঙ্কা করে সরকার সব সময়ের জন্য। তো আপনার কি মনে হয় যে যখন ডাকসুর মতো একটা নির্বাচনে সেনা মোতায়েন করা হয়, তখন চার মাস পরেই জাতীয় নির্বাচন, সেটি আসলে ট্যাকেল করা সম্ভব হবে?
কঠিন হবে। আমার কাছে যদি অনেস্ট ওপিনিয়ন জানতে চান, কঠিন হবে। আমি অন্তত সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পরিবেশ দেখি, একজন একজনকে যেভাবে ছিঁড়ে খুঁড়ে ফেলে, পারে না ওখানেই তাকে হত্যা করে ফেলে, এই যে একটা অ্যাটিটিউড আমি লক্ষ্য করি, মেলাইন করা থেকে শুরু করে এমন কোনো জঘন্য আক্রমণ নাই যেটা করা হয় না। এটা আসলে একজন পুরুষ দর্শক যতটুকু ভালো বুঝবেন, আমি বা আপনি সেটা বুঝবো তার চেয়ে আরো অনেক গুণ বেশি, because আপনিও গণমাধ্যমে আছেন, মিডিয়া ব্যক্তিত্ব, আমাকেও মিডিয়াতে অ্যাপিয়ার করতে হয়। সো আমাদের উপরে যে ধরনের সহিংস আক্রমণ হয়, সেটাতে আমরা কিছুটা আঁচ করতে পারি যে সমাজের ভিতরের ক্ষুব্ধতা, বঞ্চনা, রাগ, ঘৃণা কতটা গভীর। এবং হ্যাভ নটসের তো একটা খুব শক্ত আওয়াজ আমরা কিন্তু ধরতে পারি। ধরুন বৈষম্য তো প্রকট হয়েছে গত পনেরো বছর, মানে ভয়াবহ রকম বৈষম্য। আগের সেই পাঁচ পরিবারের জায়গায় এখন হয়তো মানে দু হাজার পঁচিশশো পরিবার আওয়ামী লীগ গত পনেরো বছরে তৈরি করেছে। সো এই যে একটা তীব্র বৈষম্য তৈরি হয়েছে সমাজে, সেখান থেকেও তো মানুষের মধ্যে নানান ক্ষুব্ধতা, নানান না পাওয়ার কষ্ট। সো এই সকল কিছু মানুষের মধ্যে যে হিংস্রতাটা আনে, আমি সমাজে এখন সেই হিংস্রতা দেখি। ধরুন কিছুদিন আগেই কয়েকটি খুবই আলোচিত ঘটনার দিকে যদি আমরা তাকাই, যে মিটফোর্ডের সামনে একটা মানুষকে পাথর দিয়ে আঘাত করে মারা, হ্যাঁ, কিংবা বিভিন্ন জায়গায় মব যেভাবে নারীদের উপর সহিংসভাবে ঝাঁপিয়ে পড়ে, এবং ভয় ভয়ঙ্কর কিন্তু ঝাঁপিয়ে পড়াটা তো ভয়ঙ্কর বটে, তার চেয়েও ভয়ঙ্কর হলো সেই মববাজরা আবার সাপোর্টও পায়। আপনি যখন একটা নারীকে অনলাইনে উলঙ্গ করে দেবেন, তাকে ছিঁড়ে খুঁড়ে একেবারে গণধর্ষণের মতন তাকে আপনি অনলাইনে ছেড়ে দেবেন, আপনি দেখবেন অন্য হাজারটা হাত তালি দেওয়ার জন্য সেখানে বসে আছে। সো এই বিষয়গুলো ডেফিনেটলি আমাকে মানে আতঙ্কিত করে, কারণ নির্বাচন তো হচ্ছে ক্ষমতার লড়াই। মানে আমি ক্ষমতায় যেতে পারে এক প্রত্যেকটা দলের জন্য, যে ওই দলটি ক্ষমতায় যেতে পারবে নাকি ওই দলটিকে ক্ষমতার বাইরে থাকতে হবে। সো এই যে স্টেকটা এত বড়, ক্ষমতায় যাওয়া না যাওয়া এক, দুই হলো পনেরো বছর কোনো নির্বাচন হয় না, এটা এটা বারবার বলতেই হবে যে এতে হয়েছে কি, বাকিরা সবাই নিজেকে বঞ্চিত ভাবছে, বাকিরা সবাই ভাবছে পনেরো বছর আমার ত্যাগেই আমি সবচেয়ে ক্ষতিগ্রস্ত, আমি সবচেয়ে বেশি হকদার ওই চেয়ারটার, ওই ক্ষমতায় যাওয়ার। সো এই যে এক ধরনের মানসিক অবস্থা যে আমি যেহেতু সবচেয়ে বঞ্চিত, আমি যেহেতু সবচেয়ে হকদার, so I can do and undo anything and everything to grab the power. So এইরকম মানসিকতা থাকলে আপনার ওই ডাকসুতে সেনাবাহিনী মোতায়েন করতে হবে। আর নর্মাল ইলেকশনে আমি জানি না, ইলেকশন কমিশনের জন্য এটা একটা ভীষণ বড় গুরুভার, আমি জানি না ওনারা আসলে সত্যি কিভাবে করবেন। দলগুলো যদি নিজেদের মধ্যে একটা রুল অফ the games ঠিক না করে যে আমরা কিভাবে আসলে নির্বাচনের সময় আচরণ করব, আমাদের কর্মীরা কিভাবে আচরণ করবে, আমরা আসলে নির্বাচনটিকে সঠিক এবং সুষ্ঠু করবার জন্য আমাদের তরফ থেকে কি করব, দলগুলো যদি এই জায়গাটাতে একটা ঐক্যমতে না আসে, সবচেয়ে গুরুত্বপূর্ণ ঐক্যমত আসলে এখন নির্বাচন কেন্দ্রিক ঐক্যমত, যে আমরা নির্বাচনে আসলে কেমন আচরণ করব, এইটা যদি দলগুলোর মধ্যে ঐক্যমত না হয়, নাজনীন, আমি মনে করি নির্বাচন ঘিরে খুবই সামনের সময় খুব ভালো না।